আমরা কথা বলি, আমাদের কথা নিয়ে পোলাপাইন ট্রল করে, আছে কিনা? আর কথা কয় না, আছে না? আমাদের কথা নিয়ে পোলাপাইন টিকটক বানায়, আছে কিনা? আমরা কিসের কথা বলি? আমাদের কথা নিয়ে পোলাপান ব্যঙ্গ বিদ্রুপ করে, টিকটক বানায়, ট্রল করে, হাসি তামাশা করে। এই জন্য রাসূল বলছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস আছে, ফালিয়াকুল খায়রা, সে যেন ভালো কথা বলে, আও লিয়াসমুত, অথবা ভালো কথা যদি না জানে, না বলতে পারে, সে যেন চুপ থাকে। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা রাসূল উম্মত হিসাবে আমরা ভালো কথা বলবো, সওয়াবের কথা বলবো, আমরা মার্জিত ভাষায় কথা বলবো, আমরা বিশুদ্ধ ভাষায় কথা বলবো, আমরা এমন ভাবে কথা বলবো যাতে আমাদের কথায় আকৃষ্ট হয়ে বিধর্মীরা ইসলামের ছায়াতলে প্রবেশ করে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল শুধু তিনি বিশুদ্ধ ভাষায় ভালোভাবে কথা বলতেন, মার্জিত ভাষায় তা না, বরং তিনি আমাদেরকে, উম্মতকে আল্লাহ রাসূল নসিহত করেছেন। কথা বলার প্রায় ষোলোটা আদব আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছে। আল্লাহু আকবার। আপনি কোথায় পাবেন? কোন ধর্মে পাবেন? কোন ধর্মের ধর্মীয় নেতা, কোন ধর্মের ধর্মীয় গুরু কথা কিভাবে বলতে হবে সেটা শিক্ষা দিয়েছে, আপনি খুঁজে পাবেন না। আপনি ফাইন্ড আউট করেন, খুঁজে বের করেন, ধর্মীয় কিতাবগুলো পড়েন, তাদের কোন ধর্মীয় কিতাবের মধ্যে ইসলাম ছাড়া কোন ধর্মের ধর্মীয় কিতাবে নাই কিভাবে কথা বলতে হবে, এটা শিখিয়েছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। কি আপনাদের কি গর্ব হয় না? এমন একজন নবী পেয়ে কি আপনাদের গর্ব হয় না? আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল অনর্থক কথা বলতেন না, অপ্রয়োজনীয় কথা তিনি বলতেন না, বরং আল্লাহ রাসূল বলেছেন, আমার সাহাবীরা, তোমরা কখনো অনর্থক কথা বলবে না, অপ্রয়োজনীয় কথা বলবে না। ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মিন সাখাতিল্লাহ লা ইয়ারা বিহা বাসান ফায়াহযি বিহা ফি নারি জাহান্নাম সাবঈনা খরিফা। আল্লাহ রাসূল বলেছেন যে মানুষ যখন আল্লাহ অসন্তুষ্ট হয়, আল্লাহ বেজার হয়, আল্লাহ নাখুশ হয়, এরকম কোন কথা যখন কোন বান্দা বলে, তখন আর ওই খারাপ কথা, আল্লাহর অসন্তুষ্টির কথা যে সে বলেছে, এই কথাটাকে সে খারাপ হিসেবে নেয় না। আমাদের দেশে যারা খারাপ কথা বলে, মন্দ কথা বলে, অশ্লীল কথা বলে, দেখবেন ওদের কাছে কিন্তু এই কথাটা কিন্তু মন্দ লাগে না। মন্দ গালি দিয়ে কথা বলে। আপনি যদি বলেন ভাই গালি দিয়ে কথা বলেন কেন, তখন সে আরেকটা গালি দিবে, বলবে কই আমি গালি দিয়ে কথা বলছি। অর্থাৎ সে এত খারাপের খারাপ হয়েছে, এত নষ্টের নষ্ট হয়েছে, এত জঘন্যের জঘন্য হয়েছে, এটা যে খারাপ কথা এটা এখন আর সে বুঝতে পারে, আর কথা বলে বুঝতে পারে, কারণ শয়তান তাকে এমন আস্তানায় নিয়ে গেছে এখন সে আর ভালো মন্দ বুঝতে পারে। এই যে আমাদের দেশে যখন মারাত্মক সাপ, রাসেল ভাইপার না, কারণ রাসেল ভাইপার এটা গুজব ছিল, বলেন এটা কি ছিল? এই যে বন্যা হয়েছে, বন্যার পানিতে কোনো রাসেল ভাইপার দেখা যায় না, গেছে? এভাবে কত শত গুজব দিয়ে জাতিকে বোকা বানানো হয়েছে, ঠিক কিনা? কথা বুঝেন নাই? জাতিকে রাসেল ভাইপার বলে এখান দিয়ে এদিকে রাখছে আর ওখান দিয়ে আরেকটা চলতেছে, কথা বুঝেন না? এখন বিষাক্ত সাপ যদি কাউকে কামড় দেয়, ওজা আসে, ওজা ওজা এসে তাকে জালওয়ালা মরিচ দেয়, বম্বে মরিচ। কি মরিচ? আপনাদের দিকে বম্বে মরিচ নাই মনে হয়, তো কথা বলেন না। বম্বে মরিচ দেয়, দিলে যদি বলে যে আমার কাছে মিষ্টি মিষ্টি লাগে, কুমিল্লা রসমালাইয়ের মতো লাগে, তখন ওজা বলে যে এটারে ভালো সাপে কামড় দিচ্ছে। কি সাপে? তখন এটা জাল দিলে বলে মিষ্টি লাগে, মিষ্টি দিলে বলে ঝাল লাগে। তা আমাদের দেশে কিছু এত চরিত্রহীন হয়েছে, এত খারাপ হয়েছে, ওরা গালি দিয়ে কথা বললেও নিজে এটাকে গালি মনে করে না, কারণ এটা যে গালি সে এটাও বুঝে না, বুঝে না তো বুঝে না, এটাও। আমার ভাইয়েরা, এই জন্য রাসূল বলছে যখন কেউ আল্লাহর অসন্তুষ্টিমূলক কোনো কথা বলে আর সে এটাকে খারাপ মনে করে না, রাসূল বলে ফায়াহওয়া বিহা ফি নারি জাহান্নাম সাবঈনা খরিফা, এই নিকৃষ্ট লোক যে খারাপ ভাষায় কথা বলে, আল্লাহর অসন্তুষ্টিমূলক কথা বলে, এই লোক সত্তর বছর জাহান্নামে থাকবে। একটা গালির জন্য, একটা খারাপ কথার জন্য যদি সত্তর বছর হয়, জীবনে সে কতটা খারাপ কথা বলেছে, কত নোংরা কথা বলেছে, প্রত্যেকটা কথা যদি মাওয়াজানা করা হয়, মিজানের পাল্লায় রাখা হয়, তাহলে বুঝেন যে সে কত হাজার বছর জাহান্নামে থাকবে। আল্লাহ আমাদেরকে মাফ করেন, বলেন আমিন। এই জন্য যখন আমরা কথা বলবো, মার্জিত ভাষায় কথা বলবো, সুন্দর ভাষায় কথা বলবো, এটা আমার রাসূলের সুন্নাত। বলেন কার সুন্নাত?